বাবার মত কেউ হবে না। কিনতে তো সব পাওয়া যায়, কিনতে তো সব পাওয়া যায়, মা পাওয়া যায় না। মায়ের মত কেউ হবে না, বাবার মত কেউ হবে না। নূতন বউ পেলে মোরা কেন মা বাবাকে ভুলে যায়, কেন মা বাবাকে ভুলে যায়? নূতন বউ পেলে মোরা কেন মা বাবাকে ভুলে যায়, কেন মা বাবাকে ভুলে যায়? জান্নাতকে ছেড়ে কেন, জান্নাতকে ছেড়ে কেন জাহান্নামকে বেছে না? মায়ের মত কেউ হবে না, বাবার মত কেউ হবে না, বাবার মত কেউ হবে না, মায়ের মত কেউ হবে না।
বেশক, বেশক।
তাহলে আজ থেকে আমরা ইয়াকিন করব যেন নিজের মা বাবার খেদমত করি, আল্লাহর।